এছাড়া আগামীকাল বিখ্যাত ভক্তিগীতি গায়ক পদাবলী কীর্তনিয়া পদ্ম পলাশ, তিনি উত্তর শ্রীরামপুর যুব সংঘের মাঠে 4টে প্রোগ্রাম শুরু করবেন, বিকেল 4টে।
পাশের জন্য কেউ বলবে না তোমার ছেলে।
আপনাদের বিভিন্ন স্টলকে আমি অনুরোধ করেছিলাম কাল থেকে যে আপনারা উত্তর শ্রীরামপুরের মাঠে আপনারা কিছু যাবেন, আপনারা অনেকেই যাননি, কিন্তু আজকের পর কিন্তু ওখানে আবার দ্বিতীয়বার আমন্ত্রণ আপনাদের বসতে হবে, এটাও ঠিক। এই মাঠ ফাঁকাই থাকে, এটাও সত্যি। কি করবেন আপনারা ঠিক করে নেবেন। ওকে কাগজ আর পেন্সিল জমা দিয়ে দাও। আর টোটো টোটো এখানে ঢোকাবেন না। ওই টোটো কারা? ও টোটোকে এই পুলিশ দেখছো না ভাই, সিভিক পুলিশ টোটো ঢোকাচ্ছে এখানে, বাচ্চা কাচ্চা আছে। কিসের টোটো এখানে? কারো দোকানে মাল আনার জন্য টোটো এখানে আনবেন না প্লিজ, মাঠের মধ্যে ঢোকাবেন না কিন্তু। আর আপনার যদি মাল ঢোকাতে হয়, যখন লোক থাকবে না তখন ঢুকিয়ে নেবেন ফাঁকার সময়। ভিড়ের সময় কোনো টোটো গেটে সিভিক পুলিশ থাকুন, কোনো টোটো মোটর সাইকেল ঢুকতে দেবেন না ভাই।
চাবি চাবি দিয়ে
দুটো মাত্র সিভিক পুলিশ, তোমরা বলছো 100 সিভিক পুলিশ বাকি, কোথায় গেল সব সিভিক পুলিশ?
10 টাকায় আছে, এনে
ওই গেটে রাখো। এ ভাই তোমাদের আর স্টাফ নেই?
চলে গেলাম আমি। হ্যাঁ,
এই সিভিক পুলিশ তোমাদের আর কোথায় স্টাফ গেল? গেটে দুজনকে দিতে পারো পোস্টিং, প্রদীপকে। কোনো মোটর সাইকেল কিংবা টোটো এখানে অ্যালাউ নয়। যারা বেচাকেনা করবার জন্য আনছে তারা তো সকালেই মাল নিয়ে আসতে পারবে। এখন ভিড়ের মাঝে টোটো ঢুকিয়ে একটা টোটো কিন্তু ভেতরে ঢুকবে না, রাস্তায় রাখবো, আমি কিছু বলবো না।
ঠিক আছে, বাড়ি যাবি, ঠিক আছে?
দুটো সিভিক পুলিশ দিয়ে দাও, ওই গেটে কোনো মোটর সাইকেল টোটো যেন না থাকে।
প্রাইভেট টিউশন গ্রামের হাতে লেখার খাতা দেবে, একটা ইংরাজি একটা বাংলা।
এই ছবি ক্যামেরাম্যান কোথায় গেল? ক্যামেরাম্যান কোথায় রে?
এক লাইন করে লিখে দেবে, এক পৃষ্ঠাটা হাতে।
সব মুখগুলো ধরে রাখো তো, কে দুষ্টুমি করতে দেখে নেবো আমি পরে। ওখানে কিন্তু সিসিটিভি লাগানো আছে আমার, আমি কিন্তু যাবো দেখবো। সব মাঠের দিক থেকে আমরা দেখতে পাচ্ছি ওপর থেকে সিসিটিভি।
এই গান্ধী ভাবো।